নমস্কার দর্শকবৃন্দ, DA news. বর্ধিত হারে বেতন হাতে পাবেন রাজ্যের সরকারি কর্মচারীরা। ডিএ নিয়ে বিজ্ঞপ্তি জারি নবান্নের। সাম্প্রতিক প্রকাশিত এই প্রতিবেদনটি আমরা বিস্তারিত জেনে নেব। রাজ্য সরকারি কর্মীদের জন্য মহার্ঘ ভাতা বৃদ্ধির ঘোষণা আগেই করেছে রাজ্য সরকার। চার শতাংশ হারে বাড়ানো হয়েছে। রাজ্য সরকার বাজেট পেশ করার সময় মহার্ঘ ভাতা বৃদ্ধির ঘোষণা করা হয়। শুক্রবার ডিএ দেওয়ার ব্যাপারে বিজ্ঞপ্তি প্রকাশ করল নবান্ন। নবান্নের প্রকাশিত বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, মে মাস থেকেই ডিএ বাবদ অতিরিক্ত বেতন হাতে পাবেন এ রাজ্যের সরকারি কর্মচারীরা। যদিও কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের সঙ্গে সমান হারে ডিএর দাবিতে আন্দোলন করছেন সরকারি কর্মীরা। বাজেট অধিবেশনে রাজ্যের অর্থ প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য বাজেট পাঠ করেন। সেখানেই জানানো হয়, আরও চার শতাংশ হারে রাজ্য সরকার কর্মচারীদের ডিএ বৃদ্ধি করা হবে। এই মুহূর্তে কেন্দ্রীয় সরকারি কর্মচারীরা বর্তমানে ছেচল্লিশ শতাংশ হারে ডিএ পান। এই ঘোষণার পর রাজ্য সরকারি কর্মচারীদের ডিএ বেড়ে হয়েছে চোদ্দ শতাংশ, অর্থাৎ এখনও ডিএর ক্ষেত্রে কেন্দ্র রাজ্য ফারাক থাকছে বত্রিশ শতাংশ। বাজেটে ডিএ বৃদ্ধির ঘোষণার পর রাজ্যের সরকারি কর্মচারীদের প্রাপ্ত ডিএর হার বেড়ে চোদ্দ শতাংশ হয়েছে। কেন্দ্রের সঙ্গে ফারাক কমল আরও কিছুটা। কেন্দ্রের সঙ্গে ফারাক এখনও বত্রিশ শতাংশ। চলতি বছরের মে মাস থেকে কার্যকর হবে নতুন হারে ডিএ। এর আগে ডিসেম্বরেও এক দফা ডিএ বাড়ানো হয় রাজ্যের সরকারি কর্মীদের। প্রাক বড়দিন অনুষ্ঠানে গিয়ে সেবারও চার শতাংশ ডিএ বাড়ানোর ঘোষণা করেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এতে উপকৃত হবেন রাজ্যের চোদ্দ লক্ষ সরকারি কর্মী। এবারে আমরা মূল বিজ্ঞপ্তিটি একটু দেখে নেব। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, সেই গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের ফিনান্স ডিপার্টমেন্ট থেকে এই মেমোরান্ডামটি জারি করা হয়েছে আজকে, অর্থাৎ পয়লা মার্চ দু হাজার চব্বিশ। এখানে কিন্তু পরিষ্কার উল্লেখ করা আছে, যেমন the full time state government employees shall draw dearness allowance fourteen percent of basic pay with effect from এক পাঁচ দু হাজার চব্বিশ। আর calculation of dearness allowance shall be made taking into account the revised basic pay and N P A, অর্থাৎ রিভাইজড বেসিক পে এবং এনপিএর ওপরেই কিন্তু এই ক্যালকুলেশনটা হবে এবং অন্যান্য আর কোনো পে এর ওপরে কিন্তু এই ক্যালকুলেশন হবে না। অর্থাৎ চোদ্দো শতাংশ ডিএর যে ঘোষণা, যে বিজ্ঞপ্তি, সেটা কিন্তু এটা। এবং এখানে দ্বিতীয় যে নম্বরে যেটা রয়েছে উল্লেখ করেছে যে dearness allowance as sanctioned at above the respect of state government employees shall be admissible to the teaching and non teaching employees of government aided educational institutions, employees of statutory bodies, government undertakings, panchayats including panchayat Karmi, municipal corporation, municipalities, local bodies etcetera. অর্থাৎ এক কথায় প্রত্যেকের ক্ষেত্রেই কিন্তু এই ডিএর পরিমাণটা বাড়বে, অর্থাৎ চোদ্দো শতাংশ ডিএ পাবে পয়লা মে থেকে দু হাজার চব্বিশ। এবং তার সাথে কিন্তু এখানে আর একটা বিষয়ও এখানে উল্লেখ করা রয়েছে যে ডিয়ারনেস ছ নম্বরে যেটা রয়েছে ডিয়ারনেস অ্যালাউন্স এবং dearness relief sanction herein shall be rounded off to the nearest rupee in each case. এখানে the rate of dearness allowance in respect of employees mentioned in para one above who are drawing pay in pre-reserved pay structure as per recommended by fifth uh, pay commissions shall be enhanced from one fifty-one percent to one sixty-one percent from এক পাঁচ দু হাজার চব্বিশ। Are the pensioners or family pensioners still uh, pre-revised pension family base uh, pension as per ROPA দু হাজার নয় will get dearness relief one sixty-one percent effect from এক পাঁচ দু হাজার চব্বিশ। অর্থাৎ এখান থেকে এখানে ফ্যামিলি পেনশন বা পেনশন হোল্ডার যারা তারাও কিন্তু ডিএটা পাচ্ছে এবং পরিষ্কার এক কথায় বলতে গেলে যে অবসরপ্রাপ্ত এবং সরকারি কর্মচারী থেকে শুরু করে শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী প্রত্যেকে কিন্তু এই ডিএটা পাবে এবং এইভাবেই কিন্তু এই মেমোরান্ডাম বা এই বিজ্ঞপ্তিটা কিন্তু জারি করা হয়েছে। তো এটাই ছিল গুরুত্বপূর্ণ আপডেট। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি পরবর্তী আপডেট ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।